Palta Patar Sukto রেসিপিটা ভাতের প্রথম পাতে খুবই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা হলো শুক্তো। আমরা উচ্ছে দিয়ে শুক্তোটা খেয়েই থাকি, কিন্তু আমি আজকে করে নেব পলতা পাতা দিয়ে শুক্তো। পলতা পাতাটা হলো পটলের পাতা, আমরা যে পটল খাই সেই পটলের পাতা। তা শুক্তো করতে আমি নিয়ে নিয়েছি 8-10টা বড়ি, আলু, বেগুন, কাঁচকলা, পেঁপে, কচু আর বরবটি। পলতা পাতার শুক্তোতে খুব একটা সবজি লাগে না। পলতা পাতাটা হচ্ছে এই ধরনের, বাজারে গেলে দেখতে পাবেন এই ধরনের হয় পলতা পাতা, পটল পাতা যেটাকে বলে। আমি কয়েকটা রেখে দিয়েছি দেখাবার জন্য। দেখুন, পলতার শুধু পাতাগুলোকে নিয়ে নিতে হয়, আর ডগটা নরম থাকে। পাতাগুলোকে আমি কুচিয়ে নেব। আগে বড়িটাকে আমি ভাজতে দিয়ে দেব। বড়িটা ভাজা হয়ে গেছে। কিছু মশলা বেটে নেব। 1 ইঞ্চি আদা আমি কুচিয়ে নিয়েছি, একটা দারচিনি স্টিক, একটা এলাচ আর 3-4টে লবঙ্গ, হাফ চামচ ধনে, হাফ চামচ সাদা কালো সর্ষে, হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ মৌরি। পুরো মশলাটাকে পেস্ট করে নেব। বড়িটা ভাজার পর যে তেলটা রয়েছে সেই তেলেতে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে আলু, কচু, পেঁপেটাকে একটু ভেজে নেব। আলু, কচু, পেঁপেটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব বাকি সবজিগুলো, বরবটি, কাঁচকলা আর বেগুন। পুরো সবজিটা 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কুকারে সেদ্ধ করে নেব। কড়াতেই জলটা দিয়ে গরম করে নিয়ে জলটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
শুক্তো সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াতে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে। দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে পলতা পাতাটাকে এইভাবে কুচিয়ে নেব। আপনারা যে কোনো কিছুর মাধ্যমে কুচিয়ে নেবেন একটু। পলতা পাতাটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলা। গ্রাইন্ডার জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব পলতা পাতার সাথে। পটলের ফলনটা শেষ হয়ে গিয়ে তারপর চাষিরা কি করে, পলতার গাছগুলোকে তুলে পলতার যে ডগগুলো থাকে সেই ডগগুলো বাজারে বিক্রিও হয়। এই সময়টাতেই পাওয়া যায়, সারা বছর পাওয়া যায় না। আমরা উচ্ছেটা যেমন সারা বছর পাই, কিন্তু পলতা পাতাটা এই টাইমেই পাওয়া যায়, যখন পটলগুলো জমি থেকে তুলে নেয়। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি মশলায় দিয়ে দেব একে একে সামান্য লবণ, কেননা সেদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম। দেব 1 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর একবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া সবজি। একই সাথে দিয়ে দিচ্ছি বড়ি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে ফোটানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব ওপর থেকে হাফ কাপ দুধ। দুধটা দিয়েও 1 মিনিট ফুটিয়ে নেব। আমি চা চামচের 1 চামচ পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। পাঁচ ফোড়নটাকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব ওপরে ছড়াবার জন্য। চাকি বেলনায় রোস্ট করে নেওয়া পাঁচ ফোড়নটাকে একটু গুঁড়িয়ে নেব। ব্যাস, গুঁড়োনো হয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ওপর থেকে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। ঘি আর তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো আর দেব ভাজা মশলা। পলতা পাতার শুক্তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে ঢেলে নেব। ব্যাস, রেডি পলতা পাতার শুক্তো।